স্বাগতম বন্ধুরা, client hunting এর দ্বিতীয় পর্বে। আজকে আমরা শিখব ক্লায়েন্ট হান্টিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, নিজের প্রোফাইল তৈরি সম্পর্কে। ধরুন আপনি একটি দোকান খুলেছেন, কিন্তু সেই দোকানটিকে সাজাননি সুন্দরভাবে, তাহলে কি কেউ আসবে? না। ঠিক তেমনইভাবে Fiverr, Upwork বা LinkedIn-এ আপনি যতই ভালো কাজ জানান না কেন, আপনার প্রোফাইল যদি প্রফেশনাল না হয় তাহলে কেউ আপনাকে হায়ার করবে না। চলুন দেখি কিভাবে একটি প্রফেশনাল প্রোফাইল তৈরি করা যায়। প্রথমত বন্ধুরা, আমরা কথা বলবো Fiverr নিয়ে। Fiverr এ আমরা একটা ভালো প্রোফাইল ছবি দিব, যেখানে আমাদের মুখ স্পষ্ট দেখা যাবে, আমাদের নাম, অনলাইন ট্যাগলাইন, যেমন আমি যেমন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার, এবং সেখানে আমরা আমাদের এক্সপিরিয়েন্স যোগ করব, 2 ইয়ার্স, 3 ইয়ার্স বা 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স। মনে করেন আমাদের টাইটেলটি হচ্ছে professional graphics designer with 3+ year experience. এরপরে ডেসক্রিপশন। ডেসক্রিপশন অংশে আমরা আমাদের দক্ষতা, অভিজ্ঞতা, ক্লায়েন্টকে আমি কিভাবে সাহায্য করতে পারি এই বিষয়টা পরিষ্কারভাবে লিখব। অতঃপর তিনটি গিগ, প্রতিটি গিগের সুন্দর টাইটেল, কিওয়ার্ড এবং আই ক্যাচিং একটা পিকচার বা ফটো আপলোড করব। এরপরে বন্ধুরা আমরা একই কাজ করব Upwork এ। Upwork এ প্রোফাইল লেখার সময় নিজের পরিচয়ের পাশাপাশি আমরা লিখব how I solve problems for client, কাজের উদাহরণ, স্যাম্পল ও সার্ভিসগুলোর একটা ডিটেলস দিব এবং আমরা ট্রাই করব আমাদের প্রোফাইলটাকে 100% সম্পূর্ণ করতে। কেননা আপনি যত বেশি তথ্য দিবেন তত বেশি ট্রাস্ট তৈরি হবে মার্কেট প্লেসে। LinkedIn, আমরা অনেকেই মনে করি LinkedIn শুধু চাকরির জন্য। প্রকৃতপক্ষে LinkedIn কিন্তু একটা ক্লায়েন্ট পাওয়ারও জায়গা। সেখানে আমাদের নিজের একটা হেডলাইন দিব, such that I help business grow with SEO, digital marketer, freelancer, এই ধরনের। নিয়মিত পোস্ট করব নিজের কাজ, অভিজ্ঞতা, ক্লায়েন্টের ফিডব্যাক ইত্যাদি নিয়ে। বন্ধুরা মনে রাখবেন, প্রোফাইল মানে আপনার ডিজিটাল পরিচয়। এটা যদি দুর্বল হয় তাহলে আপনার সার্ভিস কেউ নিতে চাইবে না। তাই আজই সময় দিন, আপনার Fiverr, Upwork, LinkedIn প্রোফাইল ঠিকঠাকভাবে সাজিয়ে ফেলুন।
পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে Fiverr এ ক্লায়েন্ট খুঁজবেন, কিভাবে আমরা গিগ অপটিমাইজ করতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।